গৌর অনুরাগী এবং কৃষ্ণ অনুরাগী ভক্তের শ্রীচরণে, আমার নিজ গুরু বর্গের শ্রীচরণে এবং মায়ের চরণে সর্বপ্রথম রাখি শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
মধুময় মধুর বৃন্দাবন ধাম, যে বৃন্দাবনে যিনি অনাদির আদি প্রাণ গোবিন্দ সচ্চিদানন্দময় বিগ্রহ সর্বকারণের কারণম, সেই 64 গুণের অধিকারী স্বয়ং ভগবান, এবং যেই দয়ার সাগরে কলির জীব উদ্ধার করিবার প্রত্যাশায় হরি নামের পসরাখানা নিজের মাথায় লয়ে শচী সিন্ধু ভেদ করে নদিয়াতে অবতরণ করেছেন,
হরি বল হরি বল।
সেই গৌর হরির অপ্রাকৃতিক লীলা সংকীর্তন আমরা শ্রবণ কীর্তন এবং স্মরণ করিবার হেতু নববৃন্দাবন ধামে একত্রিত হয়েছি। তাহলে মা, ভগবানের লীলা সংকীর্তন অর্থাৎ যার মধ্যে সুর আছে, যার মধ্যে তাল আছে, যার মধ্যে অগাধ পাণ্ডিত্য আছে, সে কিন্তু খুব সহজে এই আসরে দাঁড়িয়ে কীর্তনটা করে দিতে পারবে। সুর জানা থাকলে, তাল জানা থাকলে, পাণ্ডিত্য জানা থাকলে আসরে দাঁড়িয়ে কীর্তন করাটা খুব সহজ ব্যাপার। কিন্তু বাবা, এই আসরে দাঁড়িয়ে কীর্তন করার প্রকৃত পক্ষে আমার ভগবানের লীলাটা জানা, বলছে এটা হলো আকাশ আর পাতাল সমান তফাৎ। আমার ভগবান বলছে, হ্যাঁ গো, ভক্তি না থাকিলে,
বাবা হরি বল।
ভক্তি না থাকিলে, ভক্ত না হইলে সে কোনোদিনও আমার লীলাকে জানতে পারে না।
বাবা
ভগবান বলেছে, ভক্তি যার, আমি ভগবান একমাত্র তার। শাস্ত্র বলছেন, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্র কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই বা কিবা হয়।
বাবা
বাবা, যাহার মধ্যে ভক্তি নেই, যাহার মধ্যে প্রেম নেই, বলছে ভগবানকে দর্শন করলেও তার হৃদয় মাঝে বিন্দু মাত্র কোনো প্রেম জাগে না, কোনো ভক্তি জাগে না, কোনো ভালোবাসার উদয় হয় না। তাই বলছি, ভগবান পেতে গেলে সর্বপ্রথম ভক্তির আশ্রয়খানা করে না।
বাবা
কিন্তু বাবা, যেই ভক্তির কথা আমার ভগবান বলেছে, প্রকৃতপক্ষে সেই ভক্তির সঞ্চারটুকু এখনো আমার মাঝে হয় না। এখনো যে ভক্তির অঙ্কুরটা আমার মাঝে জন্মায় না। এখন আপনারা বলতে পারেন, হ্যাঁ গো মা, তোমার মাঝে কিনা ভক্তির অঙ্কুরই জন্মালো না, আর তুমি আসরে দাঁড়িয়ে পড়লে কীর্তন করতে। ওই যে শুনেছি, মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যতি কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। বলছে যেই ব্যক্তি কোনোদিনও কথা বলতে পারে না, সেই ব্যক্তিও হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
কোন দিন? বলছে যেই দিন আমার পরমানন্দ মাধবের একবার কৃপাটা হয়ে যায়। যেই ব্যক্তি কোনোদিনও চলাফেরা করতে পারে না, সেই ব্যক্তি গিরি পর্বতকে লঙ্ঘন করিবার মতো ক্ষমতা রাখে।
হ্যালো, কেউ যদি প্রসাদ খাওয়ার বাকি থাকে তাহলে আমাদের প্রসাদ নিয়ে চলে আসুন। হ্যালো, কেউ যদি প্রসাদ খাওয়ার বাকি থাকে।
হয়েছে।
যিনি গিরি পর্বত লঙ্ঘন করতে পারবেন কবে? বলছে যেই দিন আমার পরমানন্দ মাধবের একবার কৃপাটা হয়ে যাবে।
বাবা
কিন্তু বাবা, কৃপা অর্থাৎ আমি ভগবানের কাছে কি হঠাৎ বললাম ভগবান আমায় একটু কৃপা করে দাও, আর ভগবান সঙ্গে সঙ্গে কৃপা করে দিল। বলছে বিষয়টা এত সহজ নয়, কৃপা চাইলেই পাওয়া যায় না, কৃপা একাকী হয়ে যায়। তার উপরে বলছে যিনি সঠিক সময়ে সৎ গুরু আশ্রয় করে গুরু কর্মটা করতে পারছেন, নিতাই গৌর হরি বলে বলে কৃপাটা সেখানে একাকী হয়ে যায়।
হরি হরি।
তাই মা, না হলো আমার সঠিক সময়, আর না করলাম গুরু কর্ম, কৃপাটা পাবো কি করে গো? আমার ভগবান বলছে হ্যাঁ গো, কৃপা যদি না পাও আশাটা ছেড়ে দিও না। কৃপা না পেলে আশা ছেড়ো না। কেন? বললেন আমা হইতে আমার নাম বড়, নাম করেও যদি কৃপা না হয় তবুও আশা ছেড়ো না। কেন? আমার নাম হইতে আমার প্রাণ প্রিয় শুদ্ধ ভক্ত আরো বড়। চলে যাও এহেন শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবের বাজারে। কিন্তু মাগো, একজন কীর্তনিয়া বছরে প্রায় প্রতিদিন প্রতিদিনই এমন সাধু সঙ্গ করছে। আমি অন্য কারোর কথা বাদ দিলাম, আমি আমার কথা বলি। বছরে কত সাধু সঙ্গ করছি কিন্তু কোথায়, তবুও তো কৃপাটা হলো। ওই যে বলেছি সারা জীবন সাধু সঙ্গ করে গেলেও কৃপা হবে না। কেন? ওই যে বলেছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্র কয়, কিন্তু লব মাত্র সাধু সঙ্গে মোর কৃষ্ণ প্রাপ্তি হয়। তাহলে সারা জীবন সাধু সঙ্গ করতে হবে না, বলছি লব মাত্র। এই লব মাত্র সাধু সঙ্গ, কোন সাধু সঙ্গ? বলছে আমার ভক্ত হইতে ভক্তের চরণ ধুলিটা আরো বড়। এই লবে মাত্র সাধু গুরুর চরণ ধুলিতে বলছে যেই দিন তোমার অহংকারী উঁচু মাথাখানা ওই ভক্তের শ্রীচরণে নিচু করে দিতে পারবে, সেই দিনে নেতাই
গৌর হরি বল বলে ভগবানের কৃপা। হরি বল হরি বল হরি বল।
তাই মা, আজ আমি ভগবানের কাছে নই, আজ আমি এসে দাঁড়িয়েছি সেই ভগবানের প্রাণ প্রিয় শুদ্ধ ভক্তদের নিকট। আপনারা যদি নিজ গুণে কৃপা করে আপনাদের শ্রীচরণের দাস করে নিয়ে এই দাসীটিকে শ্রীমতী রাধারানীর প্রেম, ভক্তি এবং অনুরাগখানা ভিক্ষা দেন, তাহলে সেই প্রেম, ভক্তি, অনুরাগ আমার হৃদয়ে ধারণ করে সকল ভক্তের শ্রী চরণ ধুলি আমার মস্তকে ধারণ করে আমার মতো প্রেমবিহীন ভক্তিবিহীন জীব দ্বারা তো প্রভুর রূপের ব্যাখ্যা সম্ভব নয়। তাই প্রভু আমার নববৃন্দাবন ধামে তার এহেন ভক্তের সম্মুখে নিজের রূপের ব্যাখ্যা তিনি নিজেই আরম্ভ করিলেন। জয়
জয় জয় শ্রী গুরু গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি হরি। আরে কিবা মর মেলা
লাগিল।
বলি ওই রূপ আমি কি সে কিসে বাত কিসে বাত লনা দিব আহা মরি মরণে লাগিল মরিয়া।
কিসে বাত কিসে বাত লনা দিব আহা মরি মরণে লাগিল মরিয়া।
আরে কিসে বাত কিসে বাত লনা দিব আহা মরি মরণে লাগিল।
আর মরণে মরণে লাগিল।
নয়নে
বলি আমার গোটা বলি নয়নে জনা হইয়া।
কিবা নয়নে কিবা নয়নে অঞ্জন হইয়া
আমার
আমার লাগিয়াছে লাগিয়াছে পারা।
কিবা নয়নে কিবা নয়নে অঞ্জন হইয়া আমার গোটা কিবা লাগিয়াছে।